অনেকেরই একটি আগ্রহ থাকে গ্রামীণ ফোনের 01711 বা 1 এই সিরিয়ালের সিম কার্ড সংগ্রহ করার জন্য। তো এটি প্রথম সিরিয়াল, প্রত্যেকেই জানেন। যদি এই সিরিয়ালটি বর্তমানে আপনি সংগ্রহ করতে চান, কিভাবে সংগ্রহ করবেন? বর্তমানে দাম এটির মাত্র 500 টাকা। তো কিভাবে অনলাইন থেকে গ্রামীণ ফোনের ওয়েবসাইট থেকে আপনার যদি এই ধরনের সিমের প্রয়োজন থাকে বা এই ধরনের সিমে ইন্টারেস্ট থাকে, তাহলে কিভাবে অর্ডার করবেন পুরো প্রসেসটা দেখাবো। গ্রামীণ ফোনের কাস্টমার সার্ভিসের লোক আপনার বাড়িতে সিমটি পৌঁছিয়ে দিবে এবং আপনার বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে আপনাকে সহযোগিতা করবে। তো অনেকেই জানেন না 01711 এই সিরিজের সিম কার্ডগুলো কোথায় পাওয়া যায়। তো আজকের ভিডিওটি কেবলমাত্র তাদের জন্য যারা কেবলমাত্র 01711 বা 1 এই সিরিয়ালের যে সিম কার্ডগুলো আছে যারা সংগ্রহ করতে চান তাদের জন্য। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমে যে কোনো আপনি একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর এখানে সার্চিং বারে লিখবেন গ্রামীণ ফোন। এইটি লেখে আপনারা মূলত সার্চিং করে দিবেন। তো এখানে গ্রামীণ ফোন লিখবেন, গ্রামীণ ফোন লিখে আপনি একটু সার্চিং করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে প্রথমেই এই অপশনটাকে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। ওকে, ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে এখান থেকে যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোনের অফিসিয়াল ওয়েবসাইটটি, সেটির উপরে ট্যাপ করবেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন, এটি হলো ওয়েবসাইট, এখানে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আপনাকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে গ্রামীণ ফোনের ওয়েবসাইটটি আছে, এটিতে যখন আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে একটি সিম দেখতে পারবেন, যে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, গেট এ নিউ সিম 4G। এই যে লার্ন মোর অপশনটি দেখতে পাচ্ছেন, এইটির উপরে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে অনেকগুলো সিমের অপশন চলে আসবে, যে সিমগুলোর দাম মূলত 300 থেকে শুরু করে 400 টাকার মধ্যে। তো এখানে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন 01711, এই যে প্রিমিয়াম যে বাসনটি আছে সেইটির উপরে আপনি ট্যাপ করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম বাসনটির উপরে ট্যাপ করার সময় এখানে যে আপনার সিম কার্ডগুলো দেখাচ্ছে সেগুলো হলো 01711। এখানে 11 সিরিজের সবগুলো সিম দেখাবে। ওকে, তারপর এখানে ডিভিশন সিলেক্ট করে দিবেন। আপনি যে ডিভিশনে থাকেন মূলত ওই ডিভিশনটা চেক করে দিবেন। তো এখানে আছে বরিশাল, চিটাগাং, ঢাকা, খুলনা, নারায়ণগঞ্জ, রংপুর, সিলেট। আপনি যে বিভাগটা সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে চিটাগাং যে বিভাগটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করব। তো দেখতেই পাচ্ছেন চিটাগাংটা সিলেক্ট করলাম। তারপরে চিটাগাং অঞ্চলের যে নাম্বারগুলো প্রোভাইড করা আছে সেইগুলো এখানে দেখাবে। যদি নাম্বার এখান থেকে পছন্দ না হয় তাহলে এখান থেকে রিসেট দিলে আরও নাম্বার নতুন চলে আসবে।
এখন যদি আপনাকে হট ডিটেলস এই অপশানটা যদি আপনাকে দেখাই, মূলত এখানে কি, এটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন 50 জিবি ইন্টারনেট, 1500 মিনিট, 1500 SMS, 30 দিন। এই যে সিম কার্ডটা, এটা মূলত ওরা নিয়ে থাকতেছে 1499 টাকা, সাথে আপনাকে এই প্যাকেজটা দিয়ে দিচ্ছে। মূলত সিম কার্ডটার অরিজিনাল প্রাইস হলো 500 টাকা, ওয়েবসাইটে চেক করলে আপনি পাবেন 500 টাকা। সাথে হলো এইটা আপনার প্যাকেজ একটা ঢুকিয়ে দিছে যে আপনি সিম কার্ডটা কিনলে প্যাকেজটা বাধ্যতামূলক আপনাকে কিনতেই হবে, সেই হিসাবে নির্ধারিত করছে 1500 টাকা। তারপর এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করবেন, তারপরে অ্যাড এ কার্ড এটাতেও ট্যাপ করতে পারেন, অথবা এই যে কর্নারের অপশনটা দেখতে পাচ্ছেন এইটাতেও আপনি ট্যাপ করতে পারবেন। তো যে কোনো একটা অপশনে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এইখানে আপনি যে নাম্বারটা সিলেক্ট করছেন সেটা দেখতে পাচ্ছেন এবং কত টাকা সেটাও আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। 1499 টাকা এটার প্রাইস ধারণ করা হয়েছে ওই প্যাকেজটা সহ, ইন্টারনেটের প্যাকেজটা সহ। তারপরে গেট এ চেক আউট এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এইখানে মূলত আপনার আইডেন্টিটি বা ডিটেলস দিতে হবে। প্রথমেই দিতে হবে আপনার নাম। তো এখানে আপনার যে নামটা আছে সেটা এখানে ব্যবহার করবেন। তারপরে দ্বিতীয় অপশনটা দিতে হবে ফোন নাম্বার। আপনি যে কোনো একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন, যেটাতে গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ার আপনাকে ফোন করলে পাবে, ওই রকম একটা ফোন নাম্বার দিবেন। তারপরে একটা ইমেল অ্যাড্রেস আছে, এটা না দিলেও চলবে, সমস্যা নাই। তো আমি এটা এখান থেকে দিলাম না, আপনি চাইলে এখানে ইউজ করতে পারবেন। তারপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট এরিয়াটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন জেলাতে অবস্থিত। প্রথমে আপনি বিভাগ সিলেক্ট করছেন, এখন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি এখান থেকে অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, সেখান থেকে আমি ব্রাহ্মণবাড়িয়া এই অপশনটাতে ট্যাপ করে দিলাম। তারপরে দিতে হবে আপনাকে পোস্টাল কোড। আপনার জেলার যে পোস্টাল কোড আছে আপনার থানা পর্যায়ে সেটা এখানে দিবেন। আমি দিয়ে দিলাম এখান থেকে আখাউড়া। তারপরে এখানে আছে আরেকটা অপশন, সেটা হলো অ্যাড্রেস। এখান থেকে আপনার গ্রামের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনি সবগুলো একটু ভালো করে চেক করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিভিউ, এই অপশনটিতে ট্যাপ করবেন। করার পরে এখানে কিন্তু আপনি যে অর্ডার করছেন সেইটা কিন্তু এখানে দেখাচ্ছে, আপনার ফোন নাম্বারটি দেখাচ্ছে, আপনার অ্যাড্রেসটি দেখাচ্ছে, সাথে কত টাকা ডেলিভারি চার্জ নেবে বাড়িতে দেওয়ার জন্য সেইটা দেখাচ্ছে, এবং কত দিনের ভিতরে আপনাকে ডেলিভারি দিবে সেটাও দেখাচ্ছে। মূলত আপনি 4 থেকে 5 দিন, 6 দিন, 7 দিন, এক সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন। তারপরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে কন্টিনিউ অপশনটাতে ট্যাপ করে দিবেন। তাহলে আপনার যখন সিমটা ডেলিভারি দিবে তখন কাস্টমার সার্ভিস থেকে আপনাকে ফোন দিয়ে আপনার সম্বন্ধে বিস্তারিত জানবে, এবং যদি আপনার সম্ভব হয় বাড়িতে ডেলিভারি করবে, অথবা নিকটস্থ যে কাস্টমার সার্ভিসগুলো আছে সেইখান থেকে আপনাকে সিমটা সংগ্রহ করতে হবে। এভাবেই কিন্তু আপনি 0171 এই সিরিজের সিম কার্ডগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।